আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এমন একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে, মানে একটা গল্প শেয়ার করব। অনেক কিছু তো বললাম আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম, মোবাইল দেখাইলাম, মোবাইলে অফার দিলাম, অনেক কিছু বললাম। তো এখন চিন্তা করছি আজকে একটা গল্প শেয়ার করব। গল্পটা হলো, এক দেশে এরকম একজন লোক ছিল যে সে যা ইচ্ছা করত আল্লাহ তাআলা তাই কবুল করত। কিন্তু সে জানতো না যে তার ইচ্ছেগুলা এরকম বা সে যা চাইতেছে তা কীরকম হবে ভবিষ্যতে। সাপোজ মনে করেন একজন লোক, সে পাথর কেটে জীবনযাপন করত। পাথর কেটে যা টাকা পয়সা পাইতো তা নিয়েই সংসার চালাইতো, এভাবেই সে তা চলতো। একদিন সে চিন্তা করলো, আমি পাথর কাইটা জীবনযাপন করি আর রাজার অনুমতি ব্যতীত আমি কিছু করতে পারি না, বা শ্রমিকের কাজ করি, হয়তো যদি আমি রাজা হইতাম তাহলে কত জানি ভালো হইতো, আর তাহলে আমার আর এই রাজার অনুমতি শুনতে হইতো না বা রাজার কথা শুনতে হইতো না। তো তখন মনে মনে এটা চিন্তা মতোই কাজ হয়ে গেল। সে একদিন হঠাৎ রাজা হয়ে গেল। রাজা হওয়ার পরে শ্রমিকেরা কাজ করে, সে ঘুরে ঘুরে দেখে কে কি কাজ করতেছে, কেমন করতেছে। সে হঠাৎ করে ফ্লো করলো যে সূর্য মাথাতে তার অতিরিক্ত গরম লাগতেছে। সে উপর দিকে তাকিয়ে দেখলো যে সূর্যটা মাথার উপরে। তখন সে চিন্তা করলো, কি রে, আমার থেকে কি বেশি শক্তিশালী সূর্য? তখন সে আবার চিন্তা করলো, তাহলে একটা কাজ করলে কেমন হয় যদি আমি সূর্য হয়ে যাই। সে যেরকম চাইলো সেরকমটাই হয়ে গেল, সে সূর্য হয়ে গেল। সূর্য হওয়ার পরে সে অনেক মানুষকে কষ্ট দিতে থাকলো, সে অনেক মানুষরে পুরাতে থাকলো। তো একদিন দেখলো কি মেঘ আইসা, মানে বৃষ্টি মেঘ আইসা তারে ডাইখা দিল, সূর্যের আর কোনো আলো নিচে পড়তেছে না বা রৌদ্র লাগতেছে না। তখন সে চিন্তা করলো, তার মানে কি আমার চেয়েও বেশি শক্তিশালী কেউ আছে? তখন সে মেঘরে দেখা চিন্তা করলো, তাহলে আমি যদি মেঘ হয়ে যাই। যে কথা সেরকম কাজ, সে মেঘ হয়ে গেল। মেঘ হয়ে যাওয়ার পরে হইল কি, সে বৃষ্টি মেঘ উঠতেছে, একসময় হঠাৎ সে দেখতে পারলো যে বাতাস এসে তারা উড়ে নিয়ে যেতেছে। তখন সে চিন্তা করলো, আমার চেয়েও বেশি শক্তিশালী বাতাস, তাহলে আমি বাতাস হবো সেটাই ভালো। যেমন কথা তেমনই কাজ, সে বাতাস হয়ে গেল। বাতাসে ঘরবাড়ি সব কিছু উড়াই নিয়ে যেতেছে, সে সবচেয়ে শক্তিশালী, এরকম কিছু দেখাতে চেষ্টা করতেছে। তো হঠাৎ সে দেখলো যে একটা পাহাড়ের উপরে একটা পাথর, অনেক বিশাল বড় পাথরটারে সরাইতে পারতেছে না। সে চিন্তা করলো, তার মানে এই পাথরটা আমার চেয়েও বেশি শক্তিশালী, তাহলে আমি এখন পাথর হয়ে যাব। তো সেম কাজ, সে পাথর হয়ে গেল। তো হঠাৎ পাথর হয়ে যাওয়ার পরে তার তো আর কোনো কাজ নেই, পাথর এক জায়গায় এক স্থানেই। তো সেম আগের মতোই কোনো এক শ্রমিক এসে তারে টুকরো টুকরো করে ভাঙতে ভাঙতে তারে বিনিশ করে দিল, মানে সে একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তো এই গল্পটা বলার কারণ হলো এটা যে আমরা আমাদের নিজেদের যে স্থানটা, ওই স্থানটা কখনোই গুরুত্ব দিই না বা মূল্যায়ন করি না। আমরা সবসময় দেখি যে আমার চেয়েও সে অনেক ভালো আছে, তার চেয়েও সে তার অনেক ভালো আছে। কিন্তু আমরা সবসময় ভালো দিকটা খুঁজি, কিন্তু আমরা কি কখনো চিন্তা করতে পারি না যে আমার থেকে কে খারাপ আছে? তাদের যা তাহলে মানে আমি বলতে চাইতেছি এটা যে আপনি সবসময় চিন্তা করবেন বা আপনি সবসময় ফোকাস দেবেন এরকম যে আপনার চেয়ে যে খারাপ আছে তার দিকে, তাহলে আপনার মনের ভিতরে এরকম একটা প্রশান্তি আসবে যে আল্লাহ তাআলা আমাকে কত ভালো রাখছে, কত সুস্থ রাখছে, আমার চেয়েও সে খারাপ আছে, তার মানে তার চেয়েও আমি ভালো আছি, আল্লাহ তাআলা আমারে ভালো রাখছে। যদি আপনি চিন্তা করেন যে এটা আমার চেয়ে ভালো কে আছে, ওই ব্যক্তির দিকে যদি আপনি ফলো করেন, তাহলে আপনার লাইফটা এরকম হবে যে শুধু টেনশন আর টেনশন। যতই টাকা পয়সা রোজগার করি না কেন আমরা, কিন্তু একটা জিনিসকে চিন্তা করে দেখছেন, যখন আমরা মোটামুটি একটা বয়স হয় আমরা বুঝি যে টাকা এটা, এই টাকাটা ধরতে যখন শিখি, এই টাকার পিছে ছুটতে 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 একসময় আমরা মৃত্যু পর্যন্ত চলে যাই। মৃত্যুর পরে কি কেউ টাকা পয়সা নিয়ে যেতে পারতেছে? তাহলে কেন এত ছুটতেছি? তাহলে কেন এত অহংকার, কেন এত বড়াই, কি আছে আমাদের? একবার কি চিন্তা করে দেখছেন? তাহলে আজকে এই পর্যন্তই গল্পটা, বাকি হিস্ট্রিটা নাহলে অন্য এক সময় বলবো। আল্লাহ হাফেজ।